থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আমরা আসলে এমন একটা ফেস প্যাক বানাবো আজকে, সেটা একদম ইনস্ট্যান্টলি আমাদের স্কিনকে একদম গ্লো এনে দিবে। আর এটা কিন্তু চকচকে ফর্সা হয়ে যাবে, এটা কোনো টাকা পয়সা কোনো খরচ হবে না। হ্যাঁ, ঘরোয়া জিনিসে আসলে টাকা লাগে না। আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো টমেটো ফেসিয়াল। টমেটো দিয়ে কিভাবে আমাদের স্কিনকে একদম চকচকে করে ফেলতে পারি, তাও একদম সাথে সাথে। হ্যাঁ, ঠিকই বলছি। আর এটা কিন্তু আমি যেভাবে করব সেইভাবে একদম করতে হবে। আর এই দেখুন, আমি পাকা একদম টুকটুকে পাকা একটা টমেটো নিয়েছি, ঠিক এরকম পাকাটাই কিন্তু লাগবে, একটু কাঁচা হলে চলবে না, ঠিক আছে? একদম পাকা। এটা দিয়ে আমরা কিন্তু এটা ফ্রিজেও সংরক্ষণ করতে পারি অনেক দিন। আর এখন যেহেতু সবসময় আমাদের হাতের কাছে পাওয়া যায়, তাহলে এটা দিয়ে তো করা যায়। আর এই দেখুন, আমি টমেটোর দুই ভাগে ভাগ করে নিয়েছি, অর্ধেকটা অর্ধেক দিয়ে আমি প্রথমে একটু চিনি দিয়ে ভালোভাবে একটু এভাবে ম্যাসাজ করে নেব। এটার কারণে কিন্তু আমাদের স্কিনে যে এই যে শীতের সময় যে একটু রুক্ষ শুষ্ক হয়ে গেছে, ঠিক আছে, স্কিনটা একদম ড্যামেজ হয়ে যায়, এটা কিন্তু একদম সাথে সাথে চলে যাবে। যাদের একদমই সময় নেই তারা ওইটা করবেন। আর যাদের হাতে একটু সময় আছে, একটু বেশি স্কিনটাকে বেশি ভালো করতে চান, একটু সুন্দর থাকতে চান, তাদের জন্য আমি একটা ফেস প্যাক বানিয়ে দিচ্ছি। তারা এভাবে করবেন। এই টমেটোর অর্ধেক টমেটোর রস নিয়েছি, একটু চাউলের গুঁড়ো, একটু বেসন তার মধ্যে দিয়ে দেবো দু এক ফোঁটা গ্লিসারিন। এখানে গ্লিসারিন না দিলে আপনারা একটু মধু অ্যাড করতে পারেন। এটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে আমার মেশানো যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি এটা ব্যবহার করব। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু এই ফেসিয়াল টিপস দিই আর মাঝে মাঝে রান্নার ভিডিও দিই। অনেকে রিকোয়েস্ট করেছেন আমাকে যে ফেসিয়াল টিপস দেন আপু, এই কারণেই কিন্তু আমি এই ফেসিয়াল ভিডিওটা বানাচ্ছি। আমি এজন্য সবার কথা চিন্তা করে ভাবছি যে আমি রান্নার ভিডিও দেবো, মাঝে মাঝে ফেসিয়াল টিপসগুলো দিব, কারণ আপনাদের ভালোবাসাই আমার সাথে আছে, এই জন্যই আমি আর কি আপনাদের কথা চিন্তা করে দুটোই করব। এই যে দেখুন, আমি ভালোভাবে কিন্তু আমার হাতে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি প্রত্যেকবারই বলে থাকি যে যখন একটু এটা মাখবেন তখন কিন্তু একটু ভালোভাবে একটা মাসাজ দিবেন। মাসাজের কারণে কিন্তু আমাদের স্কিনটা অনেক সুন্দর হয় আর বয়সের ছাপ কিন্তু চলে যায়। একদম যেমন চকচকে হবে তেমন স্কিনে একদম বয়সের ছাপগুলো কিন্তু চলে যাবে। আর যারা স্কিন কেয়ার করতে পছন্দ করেন, যারা মানে একদম টাকা খরচ করতে চান না, একদম ঘরোয়াভাবে সুন্দর থাকতে চান, তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত হবে। আর এটা কোনো টাকা পয়সা লাগবে না। দেখুন 20 মিনিট পরে আমি সুন্দর করে ধুয়ে আসছি আর স্কিনটা কেমন একটা চটক দিচ্ছে নিজের চোখেই দেখতে পাচ্ছেন।
আর দেখুন একদম কত সুন্দর মাশাআল্লাহ। এখন এই যে আমার ধুয়ে আসার পর ফাইনাল লুক। আর অবশ্যই সবাই ব্যবহার করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন। আর আমি এই ধরনের ভিডিও মানে আপনাদের জন্যই বানাবো, ঠিক আছে? আমি কিন্তু রান্নাবান্নার ভিডিও দিয়ে থাকি, মাঝে মাঝে ফেসিয়ালও দিয়ে থাকি। আপনাদের কেমন লাগে এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এটা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন যদি আপনার সময় থাকে। আর এটা কিন্তু আসলেই খুব সুন্দর কাজ করে। আমি যেটা ব্যবহার করে থাকি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারেন। আর এই ফেসিয়ালের মধ্যে কিন্তু ক্ষতিকর কোনো উপাদান নাই, যেহেতু একদম ঘরোয়া, এটা কিন্তু একদম নিরাপদে নিশ্চিন্তে ব্যবহার করা যায়, ঠিক আছে? আর এই ঘরোয়া জিনিসটা আসলেই খুব ভালো। যেমন বাইরে থেকে কোনো জিনিস আনলে আমাদের স্কিনকে ক্ষতি করতে পারে, কিন্তু এটা আমাদের ঘরে থাকা জিনিস, এটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।